আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ধনে পাতার আচার, ধনে পাতা ভর্তা, ধনে পাতা চাটনি। অনেক কিছু হয়তো সবাই খেয়েছেন, কিন্তু ধনে পাতার আচার হয়তো আমার জানা মতো কেউই খাওনি। যদি না খাও তাহলে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এত মজা হয়, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এক প্লেটের জায়গা দু প্লেট ভাত খেতে পারবেন এই আচার দিয়ে, আর সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখো, স্টেপ বাই স্টেপ দেখো, তাহলে ভালো লাগবে। আর কীভাবে আচারটা বানাতে হয় বা কীভাবে সংরক্ষণ করে রাখতে হয় খারাপ না হওয়ার জন্য আপনারা দেখতেই পারবেন এই ভিডিওতে। তো প্রথমে আমি ধনে পাতাগুলো ধুয়ে তারপরে পানি জড়িয়ে এখন আমি ফ্যানের নিচে রেখে দিয়েছি পুরো পানিগুলো শুকানোর জন্য। তো এই যে দেখো আমার একসাথে একটু আর কি পানি নেই, সব পানি শুকিয়ে গেছে। আপনারা চাইলে রোদেও যেতে পারো, কিন্তু আমার এখানে রোদ নেই, তাই আমি ফ্যানের নিচে শুকিয়ে নিয়েছি। রোদে শুকালে আরও ভালো হবে। তো আমার ধনে পাতা শুকানো হয়ে গেছে। এখন এখানে হচ্ছে লাগবে ইমলি, তেঁতুল লাগবে। তো তেঁতুলকে অনেকে ইমলি বলেন, তেঁতুল লাগবে। তো তেঁতুলগুলো আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, এখন এগুলো চটকিয়ে নিয়ে নিচ্ছি। আমি চটকিয়ে তেঁতুলের রস বের করে নিচ্ছি, নিয়ে এগুলো চেকে নেব আমি। তো চাকনি দিয়ে চেকার চাকনি দিয়ে হচ্ছিল না, বের হচ্ছিল না পানিগুলো, তাই আমি এভাবে মশারির এক টুকরা নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে ভালো করে আমি চেকে নিচ্ছি। চেকে বলতে যেই যে আস্তে আস্তে টুকরা থাকে সেগুলো আলাদা করার জন্য আর বিচি আলাদা করার জন্য। তো এই হচ্ছে বের হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে ময়লাগুলো আমি আলাদা রেখে দেব। এখন আমি এই বাটিতে নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু পানি কম করিয়ে নিয়েছি, আমার যতটুকু বের করেছিলাম ততটুকুগুলো লাগবে না। এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি হলুদের পাউডার, মরিচের পাউডার আর ধনিয়া পাউডার দিয়ে দিয়েছি। আধা চামচ আধা চামচ দিয়েছি। সব কিছু দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। নিয়ে এগুলো আমি রেখে দেবো প্লেট দিয়ে ডেকে। এখানে হচ্ছে আমি ধনিয়া পাতাটা রেডি করব। তো এখানে আমি কড়াইটা গরম করতে দিয়েছি, কড়াইতে কোনো ধরনের তেল দেব না। আর পুরো পানি শুকিয়ে নিয়েছি, নিয়ে আমি ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ধনে পাতা থেকে যা কিছু পানি বের হবে সব শুকিয়ে নেব আমি। এখানে কোনো তেল বা পানি ব্যবহার করিনি। ধনিয়া পাতাতে যাতে পানি ভালো করে শুকাতে হবে, যাতে পানি না থাকে। যদি একটু পানি থাকে তাহলে আবার আচারটা বেশি দিন রাখতে পারবেন না, খারাপ হয়ে যাবে। তাই ভালো করে পানিটা শুকাতে হবে। তো আমি ভালো করে উল্টা পাল্টে নেড়ে চেড়ে পানিগুলো একদম শুকিয়ে নেব। এই যে দেখো, এটা থেকে পানি একবারেই নেই, সব পানি আমি শুকিয়ে নিয়েছি। এখন এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব।
আর ব্লেন্ডারে পুরো মিহি করে ব্লেন্ড করতে হবে না, আধ ভাঙ্গা আধ ভাঙ্গা করে ব্লেন্ড করতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন আমি কীভাবে ব্লেন্ড করেছি এটা। যেই কড়াইতে আমি ধনে পাতার পানিগুলো শুকিয়েছিলাম সেই কড়াইতে আমি আবারও সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি যতক্ষণ না তেলগুলো গরম হবে আমি গরম মশলা রেডি করে নিয়েছি আচারের জন্য। এখানে নিয়েছি সরিষা, নিয়েছি আস্ত সরিষা, জিরা নিয়েছি, আজওয়াইন নিয়েছি, আর নিয়েছি মেথি, আর হচ্ছে অনেকগুলো আমি শুকনো লঙ্কা নিয়েছি। আর এই শুকনো লঙ্কাগুলো অনেক জাল, আপনারা যদি জাল কম খান তাহলে মরিচের পরিমাণ একটু কমিয়ে দিতে পারেন। রসুন আমি লাস্টে দেব, তাই এখন আমি এখানে দেখাইনি। এগুলো ভালো করে ভেজে যাতে পুড়ে না যায় সেটা লক্ষ্য করে, সেটা আর কি ধ্যান রেখে ভালো করে এটা ভাজতে হবে। আমার এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব তেঁতুলের যেই আমি পানিটা বের করেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে এটা আমি একদম গাঢ় করে নেব। নিয়ে তারপরে এখানে আমি রসুন দেব। রসুনটা আর কি পোড়া পোড়া করবো না, রসুনটা যাতে আস্ত থাকে তাই আমি লাস্টে দেব রসুন। আর এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, যদি পরে লাগে তাহলে আরও একটু দিয়ে দেব। এই যে এগুলো একদম গাঢ় হয়ে গেছে। এখন আমি এখানে রসুন দিয়ে দিয়েছি। রসুন দিয়ে আমি আরও কিছু সময় রেখে দেব যাতে রসুনগুলো একটু সফট হয়। তারপরে দিয়ে দেব ধনিয়া পাতার যে আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম সেগুলো এখানে ঢেলে দেব। এখন হচ্ছে ধনিয়া পাতাগুলো দিয়ে দেব আমি, দিয়ে ভালো করে মিক্স করে নিব। আপনারা যদি চান আরও একটু বেশি করে বানাতেন তাহলে বানাতে পারেন। আমি একটুই বানিয়েছি, যে কোনো জিনিস কম হলে মজা হয় বেশি, তাই আমি একটু বানিয়েছি। আর বিশ্বাস করবেন না, আমি চাচ্ছিলাম কিছুদিন রাখবো, কিন্তু আমি যেই বানিয়েছিলাম সেই শেষ হয়ে গেছে এগুলো, আর একদিন আমাকে বানাতে হবে। আপনারা চাইলে এভাবে বানিয়ে এক বছর 6 মাস বছর পর্যন্ত রাখতে পারবেন। আর বানানোর পর বয়ামে ভরে আরও চাইলে আপনারা এক দুদিন রোদে শুকিয়ে রাখতে পারেন, তাহলে আরও ভালো হবে। আমার আচারটা হয়ে গেছে বানানো। এখন আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখতেই হয়তো বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে এই আচারটা হলে আর কিছুই লাগবে না। মাছ মাংস রেখে এই আচারটাই খেতে চাইবেন আপনারা। কমেন্টের মাধ্যমে জানাবেন রেসিপিটা কেমন হলো। যদি একটু ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার হলে এই আচারটা ট্রাই করবেন। সত্যি বলতেছি অসাধারণ হয়েছিল এই আচার। আপনারা ধনেপাতা এখন সবাই গ্রামে সব বাজারে অ্যাভেলেবল থাকে। এখন ধনেপাতার সিজন, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।